ফুলকপি খাওয়ার পর আমরা অনেকেই কি করি, ফুলকপির এই যে ডাটাগুলো আছে এগুলোকে ফেলে দিই। তা আজকে আমি আপনাদের সঙ্গে অসাধারণ একটি এই ফুলকপির ডাটা recipe শেয়ার করব। আশা করছি যদি রেসিপিটি আপনারাও ট্রাই করেন বাড়িতে, খুবই টেস্টি এমনকি খুবই মুচমুচে একটি recipe তৈরি হয়, বাচ্চা থেকে বয়স্ক সবারই ভীষণ পছন্দের হবে। সবার প্রথমে যে ফুলকপির ডাটার সাইডের শক্ত অংশগুলোকে আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর জল দিয়ে ভালো করে আমি 3-4 বার ধুয়ে নিচ্ছি। একটি পাত্রের মধ্যে তুলে নেব। আমাদের বাড়িতে যে এই ধরনের ঘষনিগুলো আছে, এখানে বড় ঘষনি ব্যবহার করতে হবে, মানে বড় গ্রেটার। তাহলে কি হবে, ফুলকপির ডাটাগুলো এইভাবে ঘষলে ছোট ছোট টুকরো হবে, একেবারে কিন্তু পেস্ট মতো হবে না। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়েও কেটে নিতে পারেন, তাহলেও কিন্তু সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে কাটা হয়, তাতে অনেকটা সময় লাগবে। আমি এর জন্য গ্রেটার দিয়ে এইভাবে দেখুন গ্রেট করে নিচ্ছি। পুরোটাই ফুলকপির ডাটা এইভাবে আমি গ্রেট করে নেব। পুরোটা গ্রেট করা হয়ে গেছে। এই দেখুন ছোট্ট ছোট্ট কিন্তু টুকরো হয়েছে, একেবারে কিন্তু পেস্ট মতো তৈরি হয়নি। এখানে আমি একটি আলু নিয়ে নিয়েছি, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। একইভাবে আমাদের আলুটাকেও না গ্রেট করে নিতে হবে। আলুটাকেও গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটাও দেখুন ছোট ছোট টুকরো হয়ে যাচ্ছে। এর মধ্যে এবার আমরা কিছু জিনিস দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনের পরিমাণটা বেশি দেব না, 1 চামচ দেব। দিয়ে দেব 2.5 চামচ পরিমাণ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার, ময়দাও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর এক এক করে এর মধ্যে আমি দিয়ে দেব ঝালের জন্য কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিলে খেতে খুব ভালো লাগে। সামান্য পরিমাণ একটু খাবার সোডা দেব। চামচের সাহায্যেও আপনারা খুব সুন্দর করে মিশিয়ে নিতে পারেন, তা না হলে হাত দিয়েও এইভাবে মেশাতে পারেন। জল ছাড়াই খুব সুন্দর করে শুকনো করে আমাদের এটাকে মেখে নিতে হবে, কোনো রকম জল কিন্তু দেব না। এই দেখুন হাত দিয়ে আমি ভালো করে এইভাবে এটাকে মেখে নিচ্ছি। যত সুন্দর করে মাখা হবে রেসিপিটাও তত সুন্দর হবে। এইভাবে শুকনো করে মাখা হয়ে গেছে।
এবার গ্যাসের ওপর একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর গ্যাসটাকে কমিয়ে দেব আর এইভাবে গোল গোল করে চ্যাপটা করে বড়ার আকৃতি করে দিয়ে দেব। চ্যাপটা করে দিলে ভেতরটাও খুব সুন্দর ভাজা হবে। আমি এখানে ডিপ ফ্রাই করছি, আপনারা চাইলে কম তেল দিয়ে শ্যালো ফ্রাইও করতে পারেন। এইভাবে অল্প অল্প দিয়ে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, তাহলে ভেতরটাও সুন্দর ভাজা হবে। যখন এক সাইড কালার চেঞ্জ হবে, হালকা লাল কালার হবে, তখন ওলট পালট করে দিতে হবে। দু সাইডে আমরা এইভাবে লাল করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর কালার একটি চলে এসছে। এবার এটাকে আমরা তেল ছেঁকে তুলে নিচ্ছি। খুবই অসাধারণ টেস্টি হয়। আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, ভাতের সঙ্গে খেতে পারেন, দারুণ লাগে। মুচমুচে বাইরেটা, ভেতরটা নরম সফট। এই দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। আমি আপনাদের একটি ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন। ভালো লাগলে রেসিপিটি আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করছি একবার যদি ট্রাই করেন, আপনারা বাড়িতে ফুলকপি আনলে আর কখনোই কিন্তু ফুলকপির যে ডান্ডি বা ডাটা আছে সেটাকে ফেলে দেবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন।